লোক আর বাইরে কোন দলের। সেদিন গেলাম লালমনিরহাট, একজন বলছে যে ভাই উনার কাছ থেকে কিছু কালেকশন করিয়ে দেন, উনি আমাদের মাহফিলের সভাপতি। তাই আমি বলছি যাক ভালো। তারপরে বলছে উনি মসজিদেরও সভাপতি, যাক ভালো। বলছে উনি মাদ্রাসারও সভাপতি, তা ভালো। বলছে উনি আবার এখানে ওয়ার্ড বিএনপির সভাপতি। তাই আমি বলছি আমলিগেরও সভাপতি নাকি? কারণ সব সভাপতি একা তো আমলিগেরও হয়। বলছে না ওইটা হবে না, ওটা হলে খেলা হবে। ঠিক না বে ঠিক? কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বে ঠিক? এখন আবার দেখলাম দাড়ি উঠেছে, দাড়ি আবার রেখেছে। ওকে দাড়ি তো আল্লাহ রাসুলের সুন্নাতের জন্য না, দরকারের জন্য রাখে। দরকারের জন্য বোঝেন। একজন নাম বলবো না, বললে আবার আমার কাঠি খুলে দিতে পারে। তো ওই গুড় বিক্রি, খেজুরের গুড় হয় না এখন আপনাদের এদিকে হয়? তো খেজুরের গুড় এই বিক্রি করার জন্য বাজারে নিয়ে যায়। তো ওই গুড় করিস কি, দানা গুড় আছে ঝোল গুড় আছে, আছে না? তো দানা গুড় উপরে দিয়ে নিচে সব রাখে ওই ঝুলা গুড় রেখিতে বাজারে নিয়ে যেয়ে কয় মুখ দেখি দেখো ভাঁড়ের মুখই খালি মনে হচ্ছে আঙুল লাগাই খালি চুষি। হ্যাঁ, তো কেউ কাঠি মারতে চাইলে কয় আমি দাঁড়িয়ে রেখে তোমার সাথে মিছে কথা বলছি? হ্যাঁ, তোমার বিশ্বাস আছে না? তোমার গুড় কিনা লাগবে না ভাই, যাও, তোমার কিনা লাগবে না, তুমি নিও না। মানে এমনভাবে দেখবেন যে সিটার বাইট পার্কের কথা এত নগদ কথা বলে, মানে আপনার মনে হয় ওরে বাবা এর উপরেই ভালো মানুষ মনে হয় নেই। ঠিক না বে ঠিক? কোনো মেয়ের জিজ্ঞেস করবেন যে তোমার জীবনে কি কারোর সাথে, হ্যাঁ, কবে আমি তো তাপসী রাবিয়া। তা তুই তাপসী রাবিয়া হলি ওই ইয়ে কালনা ব্রিজের পরে রাত 12টার সময় দাঁড়াইছিল, ওইটা কিডা? কথা কয় না, আছে না নাই? তাপসী সব পরেশগার, তবে পার্কে ঘুরে বেড়ায় ওরা কারা, ওরা কারা, কোত্থেকে আসে ওরা? ঠিক না বে ঠিক? সব মুখে তো বলার সময় তো নগদ কথা বলতেছে, আমার এই দাড়ি দেখে বিশ্বাস হচ্ছে না। তো মোটামুটি একজন কিনে নিয়ে যেয়ে, অনেকেই তো আসে না, প্রতারিত হয়ে অনেকেই কিন্তু খবর নেয় না, প্রতারিত জাল টাকা একটা পাইছে, উনি চিন্তা করে কনতে কিটা দিয়ে যাগা, জীবনে একটা জাল টাকাই তো নাই, মায়ের হয়ে হইল। তো এইভাবে এখন একজন মোটামুটি ওর রাগ হয়ে গেছে, এরম দাড়ি রেখে প্রতারণা করলো। তার বাড়ি এসেছে, এসে বলছে ভাই এই দাড়ি রেখে তুমি আমারে কি গুড় দিছাও? বলছে ভাই সত্যি কথা বলতে কি, আমারে দাড়ি হইলো গুড় বেচা দাড়ি। ভাই কি দাড়ি?
গুড় বেচা। বলছে ভাই নবীর পরে মন খারাপ করেন না, রাসুলের সুন্নাতের পরে মন খারাপ করে। আমি আসলে সুন্নাত মনে করে রাখিনি। এ হলো গুড় বেচা দাড়ি। কি বেচা? তো ওদের দাড়ি হলো দুর্নীতি করা দাড়ি, ঠিক না বে ঠিক? দুর্নীতি করার জন্য দাড়ি রাখে, আবার যখন প্রয়োজন হয় কেটে ফেলে। আমার মানিক্কা দেখা গেল যখন ধরা খেয়েছে, মুখে দাড়ি মাথায় টুপি আছে না নাই, অথচ টেলিভিশনে বারবার বলল দাড়ি ভালোবাসি না, টুপি ভালোবাসি না, পাঞ্জাবি ভালোবাসি না, সকালে ধর বিকালে ধর, পাঞ্জাবি ধরে নাস্তা কর, এত স্লোগান এত কথা। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদির ফাঁসি দিয়েছে, গর্ব করে বলল, সেই আবার দাড়ি রেখে টুপি পরে পালানো শুরু করলো। আবার আর একদিকে আমাদের দরবেশ বাবা, উনি দাড়ি কেটে ওরে বাবা ও নম শূদ্র হয়ে গেল, ওং শান্তি নম নম। ঠিক না বে ঠিক? এই জন্য আমি বলেছি আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, আসো খেলবো, মনে আছে আপনাদের? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। গরু বাচ্চা টেকা দিমু তোমরা খালি খাইলবা, মনে আছে? কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা।
লাগে তো? কেন ফাঁকা ফাঁকা লাগে? কারণ হলো, আমি বললাম আগে টেলিভিশন খুললেই কত কথা শোনা যেত, স্মার্ট বাংলাদেশ বলতে যেয়ে পড়ে যেত, পাওয়া যেত না, যেত না। আবার আমাদের কুমড়ো দিয়ে বেগুনি ভাজি শিখালো, আমাদের কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখাইলো, আমাদের কাঁচামরিচ কেমন করে শুকাইয়ে ফ্রিজে রাখতে হয়, বর্ষাকালে আবার পানিতে ছেড়ে দিলে জ্যান্ত হয়ে খাবি খাই, সেটাও শিখাইলো কত কায়দা করে করে। আবার আমাদের বলল, এই ব্লাউজ কে দিয়েছে? ঠিক না বেঠি? এই মোবাইল কে দিয়েছে? আব্বা মালয়েশিয়াতে কত কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে, প্রতিদিন পরিশ্রম করে, কাক ডাকা ভোরে সকালবেলা উঠে কাজে চলে যায়, কর্ম করে, সন্ধ্যাবেলা ঘরে ফেরে, তারপরে আবার নিজে কুটাবাটা করে, রান্না বান্না করে। প্রবাসীদের কষ্ট আছে না নাই? আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝলো না, আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজলো না। প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জনা, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না। প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া, প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া, প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো, প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো, প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া, প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া, প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো, প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো। আমার প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনোদিন শুনলো না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না। প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড়, প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর, প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয়, প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয়। ঠিক না বে ঠিক? প্রবাসে ছিলেন কেউ? আছেন একজনও? Ada orang duduk dulu Malaysia, ada orang ah? Malaysia mi orang ada? Ada lah, ini orang ada depan. Baguslah, berapa tahun duduk sana? 4 tahun, Alhamdulillah. 5-4 বছর উনি মালয়েশিয়ায় ছিল। তো মালয়েশিয়ার অনেকেই তো যে কথাগুলো বলছি এটা প্রবাসীদের সাথে মিল আছে না নাই? প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড়, প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর, প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয়, প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয়। প্রবাসীদের মনের কথা কেউ কোনোদিন শুনলো না, আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝলো না, আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না। প্রবাস মানে কারো আবার বন বাদাড়ে ঘর, প্রবাস মানে পুলিশের ভয় বুক কাঁপে থর থর, প্রবাস মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা, প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা। প্রবাস মানে কারো আবার বন বাদাড়ে ঘর, প্রবাস মানে পুলিশের ভয় বুক কাঁপে থর থর, প্রবাস মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা, প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা। সবার দুঃখ যাই ঘুচে যাই প্রবাসীদের ঘুষল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। ঠিক না বে ঠিক? এই প্রবাসে কত কষ্ট করে, দিন রাত পরিশ্রম করে, ওভার ডিউটি করার জন্যে, পার্ট টাইম করার জন্যে রাত জেগে পরিশ্রম করে। সন্তান ফোন করেছে, বাবা আমার একটা ফোন দিতে হবে। কেন? তা না হইলে তো লেখাপড়া হয় না। কেন লেখাপড়া করার জন্য ফোন কেন লাগে? ওটাও কি একটা সাবজেক্ট নাকি? কথা কয় না। এখন ফোন লেখাপড়া করার জন্য লাগে না? লাগে না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা এই আল কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। কথা কয় না। এই ঠিক বললাম না বেঠিক? বসা মানুষ বাদ দেন, দাঁড়ানোরা বলেন ঠিক না বেঠিক? ওই কটা বলিনি, এই বলেন ঠিক না বেঠিক? ওই কটা লোক বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, আপনারা দাঁড়ায় আছেন, তারপরেও তো আপনারা আমাদেরই লোক, ঠিক না? ওরাও আমাদের লোক, ঠিক না বেঠিক? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, মোবাইলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আব্দুল্লাহ আল মামুন ভাই বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি? বাবু বলে তো, বাবু তুমি খেয়েছ? আরে বাবা দিলকে আছে না নাই? বাবু তুমি কি আজ খেয়েছ? না খাই না, ফিডার খাবো।
আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আগে পরিচয় করে তো আমার স্ত্রী, আমার ওয়াইফ, আর এখন পরিচয় করা এটা আমার গার্লফ্রেন্ড, জিএফ। আবার মেয়েরাও পরিচয় করায় না, করায় না? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বে ঠিক? এই কথা কেন বললাম? বাবা বিদেশ থেকে সন্তানের পড়ার জন্যে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, তারপরে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করলো, তারপরে একটা মোবাইল সাথে করে নিয়ে আসছিল, এয়ারপোর্টে আবার আটকায়ে ওইটার জন্য ট্যাক্স নিল, নেয় না নেয় না? নতুন ফোন নিয়ে যাচ্ছেন, ট্যাক্স দেন, ভ্যাট দেন, সেইগুলো দিয়ে ফোনটা এনে সন্তানের হাতে দিয়েছে। হঠাৎ করে টেলিভিশন খুলেছে, দেখে ওখানে বলতেছে এই মোবাইল কে দিয়েছে? তো বলতে তাহলে আমি এতদিন মালয়েশিয়ায় করলাম কি? Saya apa buat sana? Saya apa buat? Sana buat kerja, lepas dapat duit, beli handphone, angka mai Bangladesh sekarang cakap ini mobile siapa bagi? মালাই যারা তারা বুঝেছে, ঠিক না? এই মোবাইল কে দিয়েছে? ওখানে কষ্ট করলো দিন রাত পরিশ্রম করে, আমার ভাই কষ্ট করে ফোন এনেছে, এখন ফোনের ক্রেডিট নিয়ে নেয়, নেয় না নেয় না? কথা কয় না, নেয় না নেয় না?